মধুপুর গ্রামে বাস করত এক গরিব কৃষক। তার নাম ছিল রতন। তার নিজের কোনো জমি না থাকায় সে অন্যের জমিতেই চাষাবাদ করে খেত, কিন্তু এতে তার সংসার ঠিক মতো চলতো না। তাই সে একদিন হঠাৎ চিন্তা করে সে ছোটখাটো একটা হোটেল খুলবে।
গিন্নি, আমি অনেক দিন থেকেই ভাবছি আমি একটা ছোটখাটো হোটেল খুলবো। আর এমনিতেও এখন তো আমার তেমন কোনো একটা ভালো কাজ নেই, তাই আমি ভাবছি আমি বাজারে একটি ছোটখাটো ভাতের হোটেল দিব।
হ্যাঁ হ্যাঁ, সেটাই করো। আর এমনিতেও আমাদের ছেলেটাও আস্তে আস্তে অনেক বড় হচ্ছে গো, তারও তো একটা ভবিষ্যৎ করতে হবে আমাদের। ওকে তো কিছুদিন পর স্কুলে দিতে হবে, তখন তো আমাদের অনেক টাকার প্রয়োজন হবে। হ্যাঁ হ্যাঁ, তুমি বরং তাই করো। তুমি বরং ভাতের হোটেল খুললে দেখবে বাজারে অনেকেই তোমার কাছ থেকে খাবার কিনে খাবে গো।
আমিও তাই ভাবছি, আমি যদি বাজারে ভাতের হোটেল খুলি তাহলে আমার রোজগার অনেক বেড়ে যাবে আগের থেকে, যা দিয়ে আমি খুব সহজে আমাদের সংসারটা চালাতে পারবো। আমি আর দেরি করব না, আমি কালই হোটেল দেওয়ার জন্য বাজার থেকে সরঞ্জাম কিনে নিয়ে আসব। আর তুমি বরং এক কাজ করো, আমি যে টাকাগুলো তোমাকে কিছুদিন আগে দিয়েছিলাম ওই টাকাগুলো নিয়ে এসো তো।
হ্যাঁ হ্যাঁ, তুমি আমাকে যে টাকাগুলো দিয়েছিলে ওগুলো আমি যত্ন করে তুলে রেখেছি গো। দাঁড়াও দাঁড়াও, আমি এক্ষুনি সেই টাকাগুলো নিয়ে এসে তোমাকে দিচ্ছি। তুমি এগুলো দিয়ে সরঞ্জাম কিনে নিয়ে বাজারে গিয়ে হোটেল দেওয়ার জন্য প্রস্তুতি নাও। তার গিন্নি ঘর থেকে সেই টাকাগুলো এনে রতনের হাতে দেয়।
হ্যাঁ বউ, আমি বরং এক্ষুনি বেরিয়ে পড়ি, হোটেলের জন্য সরঞ্জাম কিনতে হবে তো, আর জায়গাটাও তো দেখতে হবে।
এরপর রতন বাড়ি থেকে বেরিয়েই সোজা চলে যায় চাউলের দোকানে।
তা দাদা, আর চাল কত করে? আমার যে কিছু চাল প্রয়োজন ছিল।
এই তো দাদা, আজকে চাল 10 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তা তোমার কতটুকু চাল দরকার বলো, আমি তোমাকে কতটুকু চাল দেব?
আসলে আমি তো একটা ভাতের হোটেল দিতে যাচ্ছি, তাই তার জন্য আমার তো একটু বেশি পরিমাণ চালের দরকার। তুমি বরং আমাকে 10 কেজি চাল দিয়ে দাও। আর এই যে নাও তোমার 100 টাকা। আর হ্যাঁ, খিচুড়ি রান্না করার জন্য যা যা প্রয়োজন তুমি দিয়ে দাও, আমি তোমার সকল টাকা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ দাদা, তাহলে আমি তোমাকে 10 কেজি চাল এবং খিচুড়ি রান্না করার জন্য যা যা প্রয়োজন তার সকল কিছুই দিয়ে দিচ্ছি।
এরপর দোকানি রতনকে 10 কেজি চাল এবং প্রয়োজনীয় মশলা দিয়ে দেয়। রতন সেগুলো নিয়ে আবারও বাজারের ভেতরে ঢুকে যায় আর সে একটি দোকান ভাড়াতে নিয়ে নেয়। সে তার সকল কাজ শেষ করে বাড়িতে ফেরে।
পরদিন সকালবেলা সে তার গিন্নিকে বলে,
গিন্নি, আমি বরং এবার বাজারের দিকে বের হই। আমার সকল সরঞ্জামগুলো তুমি একটা ঝুড়িতে করে দিয়ে দাও, আমি বাজারে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ, আমি আগেই সব কিছু একটা ঝাঁকাই করে সাজিয়ে রেখেছি গো। ওই যে ওখানে ওই ঝাঁকার মধ্যে সব কিছু সরঞ্জাম গুছিয়ে রেখে দিয়েছি। তুমি এক কাজ করো, তুমি এটা নিয়েই বরং এক্ষুনি বেরিয়ে পড়ো। এরপর রতন সেই সব সরঞ্জাম গুছানো ঝাঁকাটি নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে বাজারের উদ্দেশ্যে। সে বাজারে গিয়ে তার দোকানে গিয়ে সব সরঞ্জামগুলোকে রেখে রান্নার কাজ শুরু করে দেয়। কিছুক্ষণ পর সে খিচুড়ি রান্না করে আর সে খিচুড়ি টেবিলের উপরে সুন্দর করে রেখে দেয়। আর তারপর সে বিক্রি করার জন্য সবাইকে ডাকতে থাকে। সে দেখতে পায় তার দোকানের পাশেও একটি ভাতের হোটেল ছিল আর সেই দোকানে বেশ অনেক ভিড়ও ছিল, কিন্তু রতনের দোকানে কোনো ভিড় নেই। সেই সব কিছু দেখে একেবারেই ভেঙে পড়ে।
আমাকে এমন একটা খাবার তৈরি করতে হবে যা খেতে হবে অনেক সুস্বাদু এবং দামেও সস্তা, তাহলে আমার দোকান থেকেও সকলে খাবার কিনে খাবে। হ্যাঁ হ্যাঁ, আমাকে তাই করতে হবে। তবে কি করা যায়, শুধু ভালো খিচুড়ি রান্না ছাড়া অন্য খাবার তেমন ভালো করে রান্না করতে পারি না। তাহলে কি করব এখন আমি? না না, আমাকে ভেঙে পড়লে চলবে না, কিছু একটা তো করতেই হবে। আমি বরং আজকের মতো বাড়ি ফিরে যাই, আজ আর মনে হয় না কোনো খাবার বিক্রি হবে।
রতন রাত পর্যন্ত অপেক্ষা করার পরও তার ভাতের হোটেলে একজন লোকও আসে না। আর তাই তো রতন মন খারাপ করে বাড়িতে ফিরে যায়। আর বাড়িতে ফিরেই তার গিন্নি তাকে দেখে বলে, কি গো, কি হয়েছে? এত রাতের বেলা ফিরলে, তারপরও মুখখানা এমন শুকনো করে রেখেছো কেন? আর তোমার তৈরি খাবারই বা কেমন বিক্রি হয়েছে সেটা তো আগে বলো।
গিন্নি, আজ তো কোনো খাবারই বিক্রি করতে পারিনি, কারণ আমার দোকানের পাশে আরও একটি ভাতের হোটেল আছে, সেখান থেকেই সকালে খাবার কিনে খাচ্ছে। আমাকে অন্য কিছু বিক্রি করতে হবে। তবে আমি তো খিচুড়ি ছাড়া আর অন্য কোনো খাবার তেমন ভালো করতে পারি না। তাহলে তাহলে আমি কি করব বলো দেখি?
হ্যাঁ হ্যাঁ, তাই তো, আমি তো ভুলেই গিয়েছিলাম যে তুমি খিচুড়ি ছাড়া আর কিছুই রান্না করতে পারো না। তাহলে এখন কি করা যায় বলো তো?
আমি ভাবছি আমি খিচুড়ি অন্যভাবে রান্না করব, যাতে সবাই খেয়ে আকৃষ্ট হয়। তবে কিভাবে রান্না করলে খেতে সুস্বাদু হবে তা তো ঠিক ভেবে পাচ্ছি না। তুমি বলো এখন কি করব আমি?
আমি বলি কি, তুমি যেহেতু খিচুড়ি ছাড়া অন্য খাবার ভালো করে রাঁধতে পারো না, তাহলে তুমি খিচুড়ি রান্না করো, তবে একটা অন্যরকম খিচুড়ি রান্না করো, আর সেটা হলো ilish khicuri, বুঝলে তো?
আর হ্যাঁ গিন্নি, আমার তো মনে ছিল না যে আমি ভালো ilish khicuri রান্না করতে পারি। তোমাকে অসংখ্য ধন্যবাদ গিন্নি, আমাকে খাবারটার কথা মনে করিয়ে দেওয়ার জন্য। আমি কালই ilish khicuri রান্না করব। আমি বরং কালই সকাল সকাল বাজার থেকে ইলিশ মাছ কিনে নিয়ে এসে তারপরে ilish khicuri করব।
পরদিন সকাল সকাল রতন ইলিশ মাছ কিনতে যায় বাজারে এবং বাজার থেকে ইলিশ মাছ কিনে এনে দোকানে চলে যায়। আর সে ilish khicuri রান্না করে আর একটি টেবিলে সাজিয়ে সে সবাইকে ডাকতে থাকে।
আসুন আসুন আসুন, একটি খাবার আপনারা খেয়ে যান। আজকের জন্য খাবারের দাম একেবারে সীমিত, মাত্র 20 টাকা। আসুন আসুন।
তা কি খাবার বিক্রি করছো দাদা? গন্ধ তো দেখছি ভালোই বেরিয়েছে। তা কত করেই বা বিক্রি করছেন, আর খাবার খেতেই বা কেমন হবে?
আরে দাদা, একেবারে নতুন খাবার ilish khicuri, একটু খেলেই মুখে লেগে যাবে এমন স্বাদ তার। চাইলে চাইলে একটু খেয়ে দেখতে পারেন, দাম মাত্র 20 টাকা।
তাহলে তো খাওয়া যায়, এমনিতেও দামটা তো অনেক কমই আছে। চলো না খেয়ে দেখি কেমন হয়েছে। হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি আমাদেরকে খেতে দাও, আমরা খেয়ে দেখি কেমন হয়েছে তোমার ilish khicuri.
আচ্ছা ঠিক আছে দাদা, একটু খেয়েই দেখুন, যদি মুখে লেগে না থাকে তাহলে বলছি কি।
এরপর সবাই তার ilish khicuri খায় আর ilish khicuri খেয়ে তারা অনেক পছন্দ করে।
আরে বাহ, খিচুড়িটা খেতে অনেক সুন্দর, খেয়ে যে মনটা ভরে গেল আমার। তুমি বরং একটা কাজ করো, আমাকে আরো এক প্লেট খিচুড়ি দাও। হ্যাঁ হ্যাঁ, আমার কাছেও খিচুড়িটা অনেক সুন্দর লেগেছে। তবে এত সস্তা খিচুড়ি বিক্রি করছো, কারণটা কি?
আরে না দাদা, কি বলছেন কি আপনি? আমি আজ সকালে এই খিচুড়িটা রান্না করেছি, আর খিচুড়িটা রান্নার সব সরঞ্জাম আমার সাধ্যের মধ্যেই হওয়ায় আমি দামটা একটু কম রেখেছি, যাতে সকলেই আমার তৈরি খিচুড়ি খেতে পারে।
ও আচ্ছা, তাহলে তো ভালোই করেছো। তাহলে তুমি আমাকে আরো এক প্লেট খিচুড়ি দাও।
রতনের ইলিশ খিচুড়ি এতটাই জনপ্রিয় হয়ে ওঠে যে লোকমুখে অনেক দূর পর্যন্ত সে ইলিশ খিচুড়ির নাম ছড়িয়ে পড়ে। একদিন অনেক রাতে একজন লোক তার হোটেলে আসে খেতে, কিন্তু তখন তার দোকান বন্ধ করার জন্য প্রস্তুতি নিতে থাকে। তখন লোকটা তাকে দাঁড় করিয়ে বলে,
আচ্ছা, তুমি কি আমাকে বলতে পারবে এই বাজারে ilish khicuri কে বিক্রি করে? আমি যে অনেক দূর থেকে এসেছি, এখন যদি তাকে না পাই তাহলে যে আমার এত কষ্টের আসার বৃথা হয়ে যাবে।
হ্যাঁ, এই তো আমি তো এই বাজারে ilish khicuri বিক্রি করি দাদা, কিন্তু আমি যে আমার দোকান এখন বন্ধ করে দেব, তোমাকে আমি কিভাবে ilish khicuri খাওয়াবো দাদা?
তাহলে আমি যে এত কষ্ট করে এত দূর থেকে তোমার কাছে খিচুড়ি খেতে আসলাম, তাহলে আমার কষ্টটা যে বৃথা হয়ে গেল।
আচ্ছা তুমি একটু দাঁড়াও, দেখি আমি কি করতে পারি।
এরপর রতন দেখতে পায় তার পাতিলে আরো বেশ কিছু খিচুড়ি রয়েছে। সে সেখান থেকে ilish khicuri নিয়ে এসে সেই লোকটিকে দেয়।
আহ, কি বড্ড স্বাদ, খেয়ে যে একদম মুখে লেগে গেল। তুমি আমাকে আরেক প্লেট খিচুড়ি দিতে পারবে?
হ্যাঁ অবশ্যই, কেন নয়, আমি এখন আপনাকে আরেক প্লেট খিচুড়ি দিচ্ছি।
এরপর রতন আরও এক প্লেট খিচুড়ি সেই লোকটিকে দেয়, আর লোকটি সেই খিচুড়ি খেয়ে তাকে বলে,
আমি তোমার খিচুড়ি খেয়ে অনেক খুশি হয়েছি, তাই আমি চাই তুমি কাল শহরে যাবে, আর শহরে গিয়ে আমার অনেক বড় একটি রেস্টুরেন্ট আছে, সেই জায়গায় তুমি এই খাবার তৈরি করবে, সেখানে তুমি গিয়ে বিক্রি করবে, আর যা লাভ হবে তার অর্ধেক তুমি আর অর্ধেক আমি নেব। আর আমি আশা করি এই গ্রাম থেকে শহরে গেলে তোমার এই খিচুড়ি তুমি বিক্রি করে এর থেকে 3 থেকে 4 গুণ লাভ করতে পারবে।
সত্যি বলছেন দাদা? তাহলে আমি কালই যাব আপনার রেস্টুরেন্টে।
এরপর পরদিন রতন তাড়াতাড়ি করে সে একটি থলেতে কিছু কাপড় চোপড় গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়ে শহরের উদ্দেশ্যে। আর শহরে গিয়ে সে বড় রেস্টুরেন্টে রান্না বান্না করতে থাকে আর তার অনেক ভালো রোজগারও হতে থাকে। এরপর থেকে সে ইলিশ খিচুড়ি রান্না করে জনপ্রিয় হয়ে ওঠে আর সুখে শান্তিতে জীবন যাপন করতে থাকে। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ধন্যবাদ।